আসসালামু আলাইকুম, আমি শাহ্ সূফী এন্টারপ্রাইজ দিনাজপুর থেকে বলছি। এখানে আমরা আজ একটা ক্লিয়ার 5 ব্যাটারি লিথিয়াম দিচ্ছি। ওনারা ওদেরকে নিতে আসছেন। আপনার কোথা থেকে আসছেন?
বীরগঞ্জ কবিরাজ হাট থেকে।
বীরগঞ্জ কবিরাজ হাট থেকে। আমাদের যে লিথিয়াম ব্যাটারি খুব ভালো এবং মাইলেজ ভালো। আমরা এখান থেকে সেল করি। উনি জেনে আমাদের কাছে আসছেন। তো ওই লিথিয়াম ব্যাটারি খুবই ভালো এবং মাইলেজ ভালো এবং মনে করেন যে এটা 3 বছর আমাদের গ্যারান্টি দিয়ে আমরা সেল করছি এবং এটা অনায়াসে 5-6 বছর আমরা এই চালায় নিতে পারবেন ওনারা। এই জন্য ইয়া করছি। তো আপনি কিভাবে আসলেন এখানে?
আমরা গাড়ি যোগে আসছি।
আচ্ছা, গাড়ি যোগে আসছেন। কারো কাছে শুনে আসছেন?
জি, অবশ্যই শুনে আসছি। আমাদের কবিরাজহাটের পাশে হালুয়াঘাট বাজার, জ্যোতিষ দাদা নামক এক ব্যক্তি, উনিও গাড়ি চালায়।
আচ্ছা, জি জি,
তা ওই দাদার কথা অনুপাতে আমরা এখানে আসছি, যে এখানে পাওয়া যায় এই জন্যই আসছি নেওয়ার জন্য। তো যাক, আলহামদুলিল্লাহ আজকে নিচ্ছি, একটু পরে সেটিং হবে।
জি।
আলহামদুলিল্লাহ, যদি সার্ভিস ভালো হয় তা আপনারা সবাই আসবেন, অবশ্যই আসবেন।
যাক, হ্যাঁ, যাক, আমাদের যে কাস্টমার উনি আসছেন বীরগঞ্জ থেকে। তবে আমাদের এর আগে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়েছি, অবশ্যই ভালো চলছে। ভালো চলার কারণে উনি শুনে আমাদের কাছে আসছে। আলহামদুলিল্লাহ। আপনারাও যারা আমাদের ভিডিওতে দেখবেন, আপনারা শাহ্ সূফী এন্টারপ্রাইজ দিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পাবেন। আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে এবং আমাদের শোরুমে আসবেন এবং দেখে আমাদের কাছে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন।